সাত সকালেই তৃণমূল বিধায়কের বাড়িতে আয়কর হানা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, তৃণমূল বিধায়কের বাড়িতে আয়কর হানায় হুলস্থুল রাজ্য রাজনীতিতে। সাত সকালেই অ্যাক্টিভ আয়কর দপ্তর, এমনই কিন্তু খবর উঠে আসছে। বাইরন বিশ্বাসের বাড়িতে আয়কর হানা, কর ফাঁকির অভিযোগ কংগ্রেস ছেড়ে তৃণমূলে আসা বিধায়কের বিরুদ্ধে তোলপাড় রাজ্য রাজনীতি। সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের বাড়িতে আয়কর দপ্তরের তল্লাশি। বুধবার সকালে বিধায়কের শামশেরগঞ্জের বাড়িতে হানা দিয়েছেন আয়কর দপ্তরের আধিকারিকরা। আয়কর ফাঁকির অভিযোগে কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে বাইরনের বাড়িতে হানা দিয়েছে আয়কর বিভাগ। মুর্শিদাবাদ এবং বীরভূমের একাধিক এলাকাতেও আয়কর হানা চলছে। বিধায়কের বিরুদ্ধে অভিযোগ, দীর্ঘদিন ধরে তিনি কর ফাঁকি দিয়েছেন, সেই কারণেই বাইরনের বাড়িতে হানা দিয়েছে আয়কর বিভাগের আধিকারিকরা। গত বছর ডিসেম্বর মাসে শেষ সপ্তাহে মারা যান সাগরদিঘির বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সুব্রত সাহা। চলতি বছর আঠাশে ফেব্রুয়ারি সাগরদিঘি উপনির্বাচন হয়। দোসরা মার্চ উপনির্বাচনের ফল প্রকাশ হলে দেখা যায় তৃণমূল প্রার্থী দেবাশিস বন্দ্যোপাধ্যায়কে বাইশ হাজার নশো আশি ভোটে হারিয়ে জয়ী হয়েছেন বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী বাইরন। কিন্তু জুন মাসে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসংযোগ যাত্রা ঘাটালে পৌঁছালে সেখানে তিনি তৃণমূলে যোগদান করেন। আর এবার কিন্তু সেই বাইরন বিশ্বাসের বাড়িতেই আয়কর হানা চলছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। হেভিওয়েট তৃণমূল নেতা কংগ্রেস ছেড়ে তৃণমূলে আসা বিধায়কের বাড়িতে আয়কর হানা, দীর্ঘদিন ধরে কর ফাঁকি দিয়েছেন, এমনই কিন্তু অভিযোগ তোলা হচ্ছে আয়কর দপ্তরের তরফ থেকে। তার বাড়িতে সাত সকালেই পৌঁছে গেছে আয়কর দপ্তর, বাড়িতেই পাকড়াও বাইরন বিশ্বাস, এমনই কিন্তু খবর উঠে আসছে। বাইরন বিশ্বাসের আলমারি খুলে তছনছ করছে আয়কর দপ্তর। আলমারি এমনকি বিভিন্ন জায়গা খতিয়ে দেখছে আয়কর দপ্তর। আলমারি থেকে শুরু করে এমনকি বাড়ির কোনায় কোনায় তল্লাশি চালাচ্ছে, বিছানার তলায় তল্লাশি চালাচ্ছে, এমনকি বাথরুমেও তল্লাশি চালাচ্ছে আয়কর দপ্তরের আধিকারিকরা। কারণ নজির রয়েছে বাথরুম থেকে কাঁড়ি কাঁড়ি টাকা উদ্ধার হওয়ার। বিধায়কের বাড়ি থেকে উদ্ধার হয়েছিল, তৃণমূল বিধায়কের বাড়ি থেকে উদ্ধার হয়েছিল, বাথরুম থেকে উদ্ধার হয়েছিল লক্ষ লক্ষ টাকা। তাই এবার আয়কর দপ্তরের আধিকারিকরা কিন্তু বাড়ির কোনায় কোনায় তল্লাশি চালাচ্ছে সাত সকালে যে, এমনই কিন্তু খবর উঠে আসছে। এই তল্লাশিতে কি উদ্ধার হয়? বাইরন বিশ্বাসের বাড়ি থেকে কি কোনো উদ্ধার হবে যখের ধন? এখানে কি লুকানো আছে কোনো যখের ধন? কি উদ্ধার করে আয়কর দপ্তরের আধিকারিকরা? সেদিকেই চোখ থাকবে রাজ্য রাজনীতির।